আসসালামু আলাইকুম, welcome to my channel basic civil engineering knowledge. Road কনস্ট্রাকশনে asphalt quantity কীভাবে ক্যালকুলেট করতে হয় আজকের ভিডিওতে আমরা তা দেখব। সর্বপ্রথম আমাদের রোডসের কোনো ডিটেলস দেওয়া আছে কিনা তা দেখে নিতে হবে। এখানে একটি রাস্তার কাজের অ্যাসফল্ট ঢালা হচ্ছে। অ্যাসফল্টের টেম্পারেচার সাধারণত 160 থেকে 162 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে।
ধরি আমাদের কাছে একটি রাস্তার ডিটেলস দেওয়া আছে, যার লেন্থ হচ্ছে এল সমান সমান 5 কিলোমিটার এবং এর ওয়াইড হচ্ছে 10 meter এবং যতটা লেয়ারে অ্যাসফল্ট যাবে বা বিটুমিন যাবে তার থিকনেস হচ্ছে এইচ ইকুয়াল 150 মিলিমিটার। এখন আমরা সহজেই ভলিউম বের করতে পারবো। যদি আমরা ভলিউম বের করি তাহলে দেখব ভলিউম সমান সমান লেন্থ ইন্টু ওয়াইড ইন্টু হচ্ছে অ্যাসফল্টের হাইট বা থিকনেস। আমরা যদি 5 কিলোমিটারের যদি মিটারে কনভার্ট করি তাহলে দেখা যাবে যে 5000 meter এবং ওয়াইড রাস্তার প্রস্থ হচ্ছে 10 meter এবং অ্যাসফল্টের থিকনেস হচ্ছে 150 মিলিমিটার। এটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি তাহলে দেখব 0.15 meter। আমরা যদি একটু ক্যালকুলেট করি তাহলে দেখব 150 ভাগ হচ্ছে 1000, 0.15 meter। এখন টোটাল ভলিউম আমরা যদি একটু ক্যালকুলেট করি তাহলে দেখব 5000 ইন্টু 10 ইন্টু 0.15, তাহলে আমরা টোটাল ভলিউম পাই 7500 cubic meter বা এমকিউ। এটি হচ্ছে কম্প্যাক্টেড ভলিউম। এখন আমরা অ্যাসফল্টের ওয়েট বের করব, কত কেজি বা কত ton অ্যাসফল্ট প্রয়োজন। আমরা যদি ওয়েট করার জন্য সর্বপ্রথম আমাদের প্রয়োজন অ্যাসফল্টের ডেন্সিটি। অ্যাসফল্টের সাধারণত অ্যাসফল্টের ডেন্সিটি ডেন্সিটি অফ অ্যাসফল্ট রোডসের জন্য 2200 থেকে 2400 কেজি পার meter cube হয়ে থাকে। এখন আমরা সহজেই ওয়েট বের করতে পারবো। ওয়েট সমান সমান ভলিউম ইন্টু ডেন্সিটি। আমরা পূর্বের ভলিউম পেয়েছিলাম 7500 meter cube into density পেয়েছিলাম 2330 কেজি পার meter cube. আমরা যদি এতটুকু ক্যালকুলেট করি তাহলে দেখব 50 ইন্টু 30 টোটাল এই মানটি কেজিতে চলে আসে। এটা অনেক বড় একটি মান, কিন্তু আমাদের তো প্রয়োজন আমরা কিভাবে এটাকে টনে কনভার্ট করব। টনে কনভার্ট করার জন্য আমরা যদি এই মানটাকে ডিভাইড বাই 1000 করে দেই, কেজির ভ্যালুটাকে যদি ডিভাইড বাই 1000 করে দেই, তাহলে আমাদের এই মানটা টনে চলে আসবে। তো ক্যালকুলেট করি, ডিভাইড বাই 1000, তাহলে অ্যান্সার আসে 17,475 ton.
এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।